আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের একটু সুসংবাদ দিতে যাচ্ছি যে অর্থাৎ সোনার দামটা কিন্তু হালকা হলেও এবার কিন্তু হ্রাস পেয়েছে। আমরা অনেকদিন ধরে লক্ষ্য করতে পারছি সোনার দামের অস্থিরতা, তবে অবশেষে সবকিছু কাটিয়ে হালকা পরিমাণ কমেছে সোনার দাম। তবে কত পড়ছে আজকের দিনে প্রতি গ্রাম সোনার দাম, প্রতি ভরি সোনার দাম কত পড়ছে আমরা কিন্তু জানাচ্ছি আপনাদের ইন্ডিয়ান গোল্ডের লেটেস্ট আপডেট। অবশ্যই আপনারা জানতে চান যে প্রতি ভরি সোনার দাম কত, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, সকল ক্যারেটের আজকের দিনের প্রতি ভরি সোনার দাম, প্রতি গ্রামের সোনার দাম, প্রতি আনা সোনার দাম কত বিস্তারিত জানাতে চলেছি। তো আমরা সরাসরি চলে আসবো আমাদের মেইন প্রেজেন্টেশনে। এখানে আসলে আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে, সেখানে 18 carat, 21 carat, 22 carat, 18 carat, 22 carat, 24 carat সব কিছুর আপডেট দেখাবো। তো আমরা প্রথমে দেখবো স্বাভাবিকভাবেই 18 ক্যারেটের প্রাইস। আজকের দিনে কলকাতায় বাজারে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৫,৪৪৯ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৩,৯৭০ টাকা। আপনাদের বলে রাখছি, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের এই চ্যানেলে আপনারা অবশ্যই বাংলাদেশের আপডেট প্রাইসটাও পেয়ে যাবেন। সো যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা কিন্তু বলে রাখছি, বাংলাদেশের সোনার দামটা কিন্তু আমি কমেন্টে দিয়ে দিব লিঙ্ক। তো এবার দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে ৬৩,৫৩৫ টাকা। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের কিন্তু এখানে একটা বিষয় জানা উচিত যে আপনারা দেখে নিন যে প্রতি ভরি সোনার দাম ইন্ডিয়াতে কত এবং বাংলাদেশে কত, ব্যবধান আসলে কতটুকু, কারণ আমরা জানি যে বাংলাদেশে কিন্তু স্বাভাবিকভাবেই সোনার দামটা অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এবার ৬,৬৬০ টাকা, যা কিন্তু হালকা একটু কমেছে। তো এবার প্রতি আনা সোনার দাম দেখতে পাচ্ছেন 22 ক্যারেটের ক্ষেত্রে ৪,৮৫৩ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে ৭৭,৬৫৫ টাকা আজকের দিনে 22 ক্যারেটের লাস্ট প্রাইস। তো একই সাথে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি 24 ক্যারেটের আপডেট, তো দেখতে পাবেন আপনারা 24 ক্যারেটের ক্ষেত্রে কিন্তু নজর কাড়াভাবে কিন্তু সোনার দামের কমেছে। প্রতি গ্রামের দাম পড়বে আজকের দিনে অনেকখানি কমে গিয়ে ৭,২৬৫ টাকা, প্রতি আনার দাম পড়বে ৫,২৯৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৮৪,৭০৯ টাকা। এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।